আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আজকে হচ্ছে আপনাদের দাখিল সপ্তম শ্রেণীর আল কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যাহ এই বইয়ের পঞ্চম অধ্যায়ের আজকে হচ্ছে সাত নাম্বার পর্ব, ঠিক আছে? তো পূর্বের অধ্যায়ে আমরা বাকি এটা নিয়ে আলোচনা করেছি, আজকে আমাদের আলোচনাটা এইখান থেকে শুরু হবে। তো পূর্বের ক্লাসগুলো আপনারা আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে প্লেলিস্টের মধ্যে দেখবেন সাজানো আছে, ঠিক আছে? আর নয়তো এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে পূর্বের ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। তো দেখেন, বায়ানুল ফিআলি বায়ানুল ফিআলিল মুদারি আল মানফি ও বিলা বি লানিত তাকিদ, দৃঢ়তা জ্ঞাপক লান যোগে নাবাচক ভবিষ্যৎকালীন ক্রিয়া, ঠিক আছে? অর্থাৎ এই লান দিয়ে ভবিষ্যতে কোনো কাজ একদম আপনার ধীর ধীরভাবে না করা বোঝাবে। আচ্ছা, পড়লে বুঝতে পারবেন। পরিচয়, যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ সংগঠিত না হওয়া সংগঠিত না হওয়া বা না করার ধীরতা প্রকাশ পায়, যেমন আমি কখনোই যাব না, আমি কখনোই করব না, এরকমের, তাকে কি বলা হয়? দৃঢ়তা প্রকাশ করা হয় তাকে আলফি আল মুদারে আল মানফিয়ু বিলানি তাকিদ বলে। যেমন দেখেন, লাইয়া ফাআলা, সে কখনো করবে না। লাইয়া লাইয়া জরিবা, সে কখনোই মারবে না, ঠিক আছে? লান আদরবা, লান আদরিবা, আমি কখনোই কি করব না, প্রহার করব না, এরকমের। তারপর হচ্ছে আপনার লান আপনার আংসরা, ঠিক আছে, আমি কখনোই সাহায্য করব না। এই যে কখনোই করব না, ভবিষ্যৎকালে একদম দৃঢ়ভাবে বলছি বলছি আমি যে কখনোই করবো না। একটা হচ্ছে আমি যাব না, লা আফআলু, লা আফআলু, আমি করব না, এটা সাধারণভাবে বোঝায়, তার মানে করতেও পারি, কিন্তু যখন লান আসবে তখন কখনোই করবে না, এরকম বোঝাবে। গঠন প্রণালী, আলফে আলুল মদরে এর পূর্বে ফেলে মুজারে আছে না, যে যেমন ইয়া ফালু, ইয়া ফালানা, ইয়া ফালু না, হ্যাঁ, এই ফেলে মুজারের শুরুতে কি করবে আপনার, ফেলে মুজারের পূর্বে লান যোগ করলে আলফে আলে ফে আলে মাদি, লান যোগ করলে আলফে আলুল মাদি আল মানফি ও বিলানের তাকিদ গঠিত হয়। লান এর বৈশিষ্ট্য বা লান এর আমলটা দেখেন। এক নাম্বার লানের যে আমল, লান এসে মুজারেকে মোস্তাকবিল তথা ভবিষ্যৎকালের অর্থ প্রদানে নির্দিষ্ট করে দেয় এবং ভবিষ্যৎকালে কোনো কাজ না করা বা না হওয়া বা না করার ব্যাপারে নিশ্চয়তা প্রদান করে, যে সে কখনোই করবে না, একদম নিশ্চিতভাবে বলে। দুই নম্বর কি আমল করে দেখেন, লান এসে ফেলে মুজারের পাঁচ সিগা বা রূপের শেষে নসব দেয়, জবর দেয়। নসব মানে কি আপনার জবর দেয়। যেমন দেখেন, অয়েত মুজাক্কার, অয়েত মুজাক্কার গয়েবের সিগাটা যেমন মূলত ছিল আপনার ইয়াফা আলু, মূলত কী ছিল বলেন তো? মূলত ছিল আমাদের ইয়াফা আলু, এই যে পেশ ছিল। তো যখনই আমরা শুরুতে লান নিয়ে আসবো তখন এখানে জবর হয়ে যাবে, তা লান ইয়াফা আলা, লান ইয়াফা আলা। তাহলে এটা হচ্ছে হয়তো মুজাক্কার গয়েবের সিগা। এরপর হয়তো মুয়ান্নাস গয়েবের তাফা আলু ছিল, এখন তাফা আলা হয়ে গেছে এই লানটা আসার কারণে, ঠিক আছে। আবার এইটা তাফা আলা ছিল, এ তাফা আলু ছিল, লান আসার কারণে তাফা আলা হয়ে গেছে, লাস্টে দেখেন লাস্টে জবর হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার অয়েত মোতাকালেম আর জমা মোতাকালেমের দুইটা দেখেন, এটা মূলত ছিল আপনার আফ আলু, এই যে এটা ছিল আপনার কি বলেন তো আফ আলু, এটা ছিল আপনার নাফ আলু। তো আফ আলু নাফ আলুটা হয়ে গেছে লান আফা আলা লান নাফা আলা, মানে জবর হয়ে গেছে, নসব হয়ে গেছে, ঠিক আছে, ওকে। এবার তিন নাম্বার যে আমলটা সেটা দেখেন, তিন নাম্বার কি আমল? ষাটটি সিকা থেকে নুনে আর নুনে আরাবিয়া তো কে বিলুপ্ত করে দিবে, নুনে আরবিকে বাদ দিয়ে দিবে। দেখেন তাসনিয়া এর চারটি সিগা, এই সিগাটা লক্ষ্য করেন, এটা মূলত ছিল ইয়েফা আলানে, এখানে একটা নুন ছিল, এই যে একটা একটা নুন ছিল ইয়েফা আলানে, এই নুনটা কিন্তু পড়ে গেছে, নুনের আরবটা কি হয়ে গেছে আপনার পড়ে গিয়েছে, কি বলছি বুঝতে পারছেন? আবার এখানে তাফা আলানে ছিল, তাফা আলা নুন, নুন পড়ে গেছে, এখানেও তাফা আলানে ছিল, নুন পড়ে গেছে, এখানেও তাফা আলানে ছিল, পড়ে গেছে নুনটা। এরপর এখানে দেখেন তাফা আলু না ছিল, এই যেখানে একটা নুন ছিল, নুন জবর না ছিল, এটা পড়ে গেছে, কেন? এই লান আসার কারণে। আবার ইয়েফা আলু ছিল, এটা এখান থেকে কী করেছে নুনটা পড়ে গিয়েছে। আরেকটা হচ্ছে আপনার যেইটা আয়াত মুয়ান্নাস হাজের থেকে, এই যে লান তাফা আলিনা, এখানে একটা নুন নুন ছিল আলিনা, নুনটা পড়ে গেছে, কেন? লান আসার কারণে। ওকে, দুটি সিগার শেষে কোনো পরিবর্তন হবে না, এই যে ছয় নাম্বার এবং বারো নাম্বার সিগা, এই দুটো সিগার শেষে কোনো সময় পরিবর্তন হবে না। ইয়েফা আলনা ছিল আগে, এখনও ইয়েফা আলনা, তাফা আলনা আগে ছিল, এখনও তাফা আল নাই, ঠিক আছে। এই হলো আমাদের লানের, কি বলছি বুঝতে পারছেন? এবার দেখেন এখান থেকে বায়ানু ফেলুল ফেলুল মুদারে আল মুআক্কিদু বিলাম তাকিদ ও নুন তাকিদ, অর্থাৎ লাম তাকিদ বা নুন তাকিদ, যেটা আমরা ভালো জানি আর কি, যে লাম তাকিদ বা নুন তাকিদ, হ্যাঁ ওই সাকিলা খফিফ আমরা এগুলো পড়ছি না, হুম এগুলো আর কি। আচ্ছা দেখেন, নিশ্চয়তা জ্ঞাপক লাম ও লাম যোগে ভবিষ্যৎকালীন ক্রিয়া, পরিচয়টা শিখি আমরা। যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে নিশ্চিতভাবে কোনো কাজ করবে না বা হবে না বোঝায় তাকে, সরি এটা হবে, হ্যাঁ তার আগেরটা ছিল আমাদের কখনোই হবে না, হ্যাঁ ঠিক আছে, কখনোই হবে, লান মানে কি কখনোই হবে না, আর লাম এবং নুন যদি আসে তাহলে সেটা ভবিষ্যৎকালে দৃঢ়ভাবে হওয়াকে বোঝায়। কি বলছে বুঝতে পারছেন? তাহলে যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে নিশ্চিতভাবে কোনো কাজ করবে বা হবে বোঝায়। একটা হচ্ছে যে মনে করেন যে আং আপনার আফা আলু, আমি করব, এ নাও করতে পারি। কিন্তু যখন আপনার লাম এবং নুন যুক্ত হবে তখন অবশ্যই আমি করবই করব, এরকমের অর্থ হয়। তাহলে তাকে কি বলে? আল ফি'লুল মুদারি আল মুআক্কিদু বিলামে তাকিদ ও নুনে তাকিদ বলা হয়। যেমন দেখেন লি ইয়াং সোরন্না, সে অবশ্যই করবে, সে অবশ্যই, যে অবশ্যই কথাটা আসবে। আর আগেরটা ছিল সে কখনোই করবে না, তাই না? ওকে, দেখেন গঠন প্রণালীটা দেখেন, এটা কীভাবে তৈরি করবেন, এই সিগাটা কীভাবে তৈরি করবেন, গঠন প্রণালী। আল ফি'লুল মুদারি এর সিগাসমূহের শুরুতে লামুত তাকিদ এর এবং শুরুতে লামুত তাকিদ এবং শেষে নুনের তাকিদ যোগ করলে আল ফি'লুল মুদারি আল মুআক্কাদু বিলামে তাকিদ ও নুনের তাকিদ এর সিগা গঠিত হয়। হ্যাঁ, লাম তাকিদ সর্বদা জের জবর বিশিষ্ট হবে। লাম তাকিদটা কি হবে সর্বদা? সর্ব লাম তাকিদ সর্বদা কি হবে? জবর যুক্ত হবে। তাহলে এখানে তাহলে ভুল লেগেছে, তাই না? কারণ এখানে আপনাদের লামের মধ্যে জের হয়ে গেছে, তো এই জন্য বললাম। তাহলে এটুকু আপনারা মনে রাখবেন যে লাম তাকিদটা কি হবে? লাম তাকিদটা সর্বদাই হবে আপনার জবর, ঠিক আছে? সর্বদা জবর হবে। যেমন দেখেন লাই লা ইয়াজহাবান্না, সে নিশ্চয় যাবে। যাহা ইয়াজহাবু থেকে লায়াজহাবান্না, লায়াজহাবান্না। এবার দেখেন নুনে তাকিদ দুই প্রকার, নুনে সাকিলা মানে তাসদিদ বিশিষ্ট নুন, যেই নুনের উপর আপনার তাসদিদ থাকে তাকে বলা হয় সাকিলা, আর যেই নুনের উপর আপনার সাকিন থাকবে তাকে বলা হবে খফিফা। এই যে দেখেন নুনে খফিফা, এই যে সাকিন বিশিষ্ট নুন। ওকে, নুন তাহলে কয় প্রকার? নুনে থাকে দুই প্রকার। এবার দেখেন তাসরিফটা দেখি আমরা। তো এইখানে দেখেন কিছু তাসরিফ দেওয়া আছে, আমরা এগুলো পড়ি। দেখেন তাসরিফুল ফি'ল মুদারি মুসবাত মা'রুফ, মানে এই যে ফি'ল মুজারে মা'রুফ, ঠিক আছে? এই যে আল ইজতিনাবু থেকে ইয়াজতানিবু, ইয়াজতানিবানে, ইয়াজতানিবুনা, ঠিক আছে? যেইভাবে মানে আমাদেরকে চর্চা করতে হবে, কি বলছি বুঝছেন? তাহলে এই দেখেন আল ইজতিনাবু এই মাসদার থেকে ইয়াজতানিবু, ইয়াজতানিবানে, ইয়াজতানিবুনা, হ্যাঁ তাজতানিবু, তাজতানিবানে, তাজতানিবানে, তারপর হচ্ছে আপনার ইয়াজ তানিবনা, ইয়াজ তানিবনা, আবার তাজতানিবু, তাজতানিবানে, তাজতানিবুনা, তাজতানি, এই যে দেখেন তাজতানি বাইনা, তাজতানি বানে, এরপর হচ্ছে আপনার তাজতানি, তাজতানিবনা, আজেতানিব, না জেতানিব, ঠিক আছে? তো এইভাবে আপনারা সবগুলো পড়বেন। আমি একটা পড়ে দিলাম। এরপর আপনারা এই যে দেখেন এখানে আছে আল ইস্তিংসরু, হ্যাঁ, আল ইনফিতরু, আল ইকরামু, ইকরিমু, ইকর ইকরিমু, হ্যাঁ, ইকরিমানে, ইকরিমুনা, হ্যাঁ, তুকরিমু, তুকরিমানে, তো হ্যাঁ, ইকরিমনা, এভাবে আপনারা কী করবেন, এগুলো পড়বেন, ঠিক আছে? এরপর এখানে দেখেন এটা হচ্ছে আপনার মানফিটটা, খালি লা যুক্ত করে দিন, এই যে লাইয়া জেতানিব, লাইয়া জেতানিবা না, লাইয়া জেতানিবুনা, ঠিক আছে? জাস্ট এই দেখেন কীভাবে পড়বো, খালি লা আগেরটা সেম আগেরটা, খালি না ফি যেহেতু এই জন্য লা বসবে, এই যে লা বসছে, যে লা, আর সব ঠিক থাকবে, আর অর্থের মধ্যে না বাচক বোঝাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে আপনার লাম, এই যে লাম যোগে ফেলে মুজরে এ কর্তৃক ক্রিয়ার রূপান্তর, লাম ইয়ে যে তানিব, সবগুলো শেষে কী করবেন আপনি? জবর দিবেন। আর নুনে আরবি থাকলে সেটা কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে, সাত সিগা শেষে নুনে আরবি কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। পাঁচ সিগা শেষে কি দিবে? জবর দিয়ে আপনার জজম দিবে। কোন কোন পাঁচ সিগা দেখেন তো, এই যে এইটা, এই যে এইটা, এই যে দুইটা, তিনটা, আর হচ্ছে লাস্টের দুইটা, এই যে লাস্টের দুইটা, এই যে এইটা আর এইটা, এই পাঁচ সিগা শেষে কী দেয়? জজম দেয়, ঠিক আছে? তাহলে আপনারা এগুলো কী করবেন, আপনারা পড়বেন, ঠিক আছে? যে ইয়ে যেতানি বা যেতানি বা এ যেতানি, সরি আপনার লাম ইয়ে যেতানি, লাম ইয়ে যেতানি বা, লাম ইয়ে যেতানি বু, লাম তাজতানি, লাম লাম তাজতানি বা, হ্যাঁ, এভাবে আপনারা কী করবেন, এগুলো পড়বেন। এরপর হচ্ছে লান, হ্যাঁ, তাহলে শেষ, আমরা এটা পড়লেই। এখন আছে আমাদের লান দিয়ে, বুঝতে পারছেন? এই যে দেখেন লান, তো লান কি করে? পাঁচ সিগা শেষে জজম দিবে, ইয়ে সরি জবর দিবে, আর সাত সিগা নুনের আরবি ফেলে দিবে, সেম। তাহলে লান দেখেন লান ইয়ে যে তানি বা, মূলত বু ছিল, লান আসার কারণে জবর হয়ে গেছে। লান ইয়ে যে তানি বা নে ছিল, নুন ছিল এখানে, নুন যে নি ছিল, বাট এটা পড়ে গেছে, নুনে আরবি পড়ে যাবে, ঠিক আছে? এইভাবে আপনারা কি করবেন, সবগুলো পড়বেন। এই যে সবগুলো এখানে দেওয়া হয়ে আছে, আপনি এগুলো পড়তে পারবেন। এইবার হচ্ছে যে এইটা আমরা যেটা লাস্ট যে গর্দানটা আমরা শিখছি, ঠিক আছে? দেখেন লাইয়াজ তানি, লাইয়াজ তানি, লাইয়াজ তানিবান্না, এই যে লাইয়াজ তানিবান্না, লাইয়াজ তানিবান্নে, হ্যাঁ, লাইয়াজ তানিবুন্না, হ্যাঁ, লা তাজ তানিবান্না, এই যে এইভাবে এগুলো পড়বেন, ওকে?
এখানে দেখেন কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা দিবেন। যে দেখেন ফেলে মুজারে কাকে বলে, এর গঠন প্রণালী পূর্বে আমরা শিখছি, পূর্বের পর্বটা আপনারা দেখবেন। হ্যাঁ, তারপরে যে এই প্রশ্নটা, এই সবগুলো প্রশ্ন আপনাদের বাড়ির কাজ রইল, ঠিক আছে, প্রশ্নগুলো বাড়ির কাজ রইল। এবার এটা কি বলছে দেখেন তো, আত্মা আলিম মাজদার দিয়ে মুজারে মুসবাত বা লাম তাকিদ ও নুন তাকিদ গঠন করো। আত্মা আলিম, ঠিক আছে, এটাতে আপনারা কী করবেন, গঠন করবেন। আত্মা আলিম আত্মা ফাইল মাজদার থেকে ভাবে তা ফাইল, তাহলে আল্লামা, এটা কি হবে, আল্লামা ইউ আল্লিমু, আল্লামা, আর যেহেতু লাম বলছে তাহলে এটা কি হবে দেখেন তো, আমি একটু দেখাই দেই। এটা সিগাটা হবে ইউ আল্লিমু, যেমন আপনার হচ্ছে আল্লামা ইউ আল্লিমু, সররফা ইউ সররিফু, এই যে ইউ আল্লিমু, ইউ আল্লিমু, আর যেহেতু লামের কথা বলছে এখানে লাম দিয়া বানাইতে হবে, তাহলে লাম ইউ আল্লিম, এই যে এখানে সাকিন হয়ে যাবে, লাম ইউ আল্লিম, ঠিক আছে, এইভাবে লাম ইউ আল্লিমা, নুনটা পড়ে যাবে। এভাবে আপনারা বানাবেন, আমি একটা দেখাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলছে যে নিম্নোক্ত এরাব হতে ফেলে মুজারে এর বিভিন্ন বহসের শব্দগুলো বের করো। এখান থেকে মুজারের শব্দগুলো আপনারা বের করবেন, ঠিক আছে। এই দেখেন মুজারের সিগা, এই যে মুজারের সিগা, তাই না, এই যে মুজারের সিগা, মুজারের সিগাগুলো আপনারা কী করবেন, আপনারা বের করবেন। এটা আন কিন্তু মুজারের সিগা শুরুতে আসে, এগুলো আমাদেরকে এখান থেকে বের করে কথা বলছে। তাহলে এই যে আপনারা এইভাবে বের করে, এইটা এইটা মুজারের, এইটা মুজারের, হ্যাঁ, যেহেতু আন আসছে এই দুইটার সাথে, এই জন্য আসা যাব রয়েছে। এই যে এইটা, ঠিক আছে। তারপরে কোনটা আছে, এই যে এইটা মুজারের। আর এই বাইরের মধ্যে দেখেন তো কোনটা কোনটা আছে, এইটা, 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 এডি, এই যে এইটা খাতা আপনারা লিখে ফেলবেন। আর পূর্বের এই পরিচয়গুলো আপনাদের পড়া, এই যে এইটা কিন্তু দেওয়াই আছে, যে এইটা এটা বইয়ে দেওয়াই আছে। আর এই যে এইটা সবটি বইয়ের মধ্যে দেওয়া আছে, সবটি দেওয়া আছে, আপনারা জাস্ট একটু বের করে দেখেন বের করতে পারেন কিনা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা ষষ্ঠ পাঠ থেকে আমরা ইনশাআল্লাহ শুরু করবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।